বলতে পারি পূর্ণ অক্ষর পূর্ণ অক্ষর

এই যেও তোমরা সবাই আছে অনেক গুজরতের সাথে আশা সুযোগ পায় আর সুযোগ পায় সবাই অংশগ্রহণ করবে আসসালামু সবাই অনেক ভক্তজন আছে অনেক থেকে আছে থেকে অনেক

আসলে ফুলের আগে তিনটা বছর যুদ্ধ হলো সেই পারগানে তারা বেদনা ধরা আইবে না এই দাবিটা আপনারা সরকার থেকে করবে অনুরোধ করব তাহলে না বৃদ্ধি করে বাস করে দেবে তবে পরে পারে ফুলের আগে আমার সামনে কাশি দরকার হবে বিদ্যালয় সম্পর্কিত বক্তব্য এখানে শেষ করছি সমাজ সুসংগঠন trilay আপনারা জানেন আমরা আমার বক্তব্য শেষ করছি বাংলা সংজয়না জন্মদিন উঠি কারণ